তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমি ভেবেছিলাম আর হয়তো আমার চ্যানেলে একটা ভিডিও ছাড়বো না, কারণ আপনারা আমাকে আগের মতো সাপোর্ট করতেছেন না। তো গাইস, আমি কিন্তু আর ভিডিও ছাড়তে চাইছিলাম না, তবে আমি কিন্তু ভিডিও ছাড়তে বাধ্য হলাম, কারণ এত সুন্দর একটা টিম আপ ভাই, এত সুন্দর একটা টিম আপ। লাস্ট লাস্টের জন্য কিন্তু এনিমি সব ফাইট নিয়ে সব এনিমি কিন্তু শেষ। শেষে এই একটা এনিমি ছিল, তার সাথে আমার টিমমেট ইয়ে টিম আপ করলো। করার পর আমার সেই টিম আপ করার সেই প্লেয়ারটা যেন আবার ভেন্ডি নিয়ে গেছিলো। আমরা ভাবলাম মেডি ফেডি কিনতে গেছে, ওই মানে ইয়ে মেডি ফেডি কিনতে গেছে হয়তো। তারপর দেখি না ভাই, রিভাইভ দিয়ে আসলো তার টিমমেটদের। তারপরে আমরা ভেবেছিলাম আমার টিমমেটকে হয়তো মেরে দিবে, কিন্তু যে না ভাই, তারা কিন্তু মারলো না। সবাই মিলে এখানে ঘোরাফেরা করছিল, ইমোট দেওয়া দিয়ে করছিল। তার ফাঁকে আমার টিমমেটও কিন্তু আমাদের রিভাইভ দিল। আমরা নেমে কিন্তু আমরা সবাই মিলে এখানে ইমোট মারামারি করছিলাম, ইমোট মারামারি করছিলাম। তারপর আবার ঘোরাফেরা করছিলাম, সবাই সবার সাথে মানে দেখা সাক্ষাৎ করছিলাম, কথাবার্তা বলছিলাম আমার টিমমেটদের সাথে যে ভাই এত সুন্দর একটা ইয়ে টিম আপ ভাই আমি কোনোদিনও দেখিনি আগে। আমার কিন্তু আগে কোনোদিনও আমি টিম আপ করিনি আমি কোনো প্লেয়ারের সাথে, তবে আজকে আমার প্রথম টিম আপ। তো টিম আপটা আমার খুবই ভালো লেগেছে বলে ভিডিওটা আমি আপলোড দিলাম। তো বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। টিম আপটা দেখতে পাচ্ছেন, একটা এনিমি কিন্তু একটা এনিমি কিন্তু জোনে গেছিলো, জোনে গিয়ে এলিমিনেটেড হয়ে গেল। আরেকটা এনিমি কিন্তু তাকে রিভাইভ দিতে গেল। আরে ভাই, ওটাও এলিমিনেটেড এলিমিনেটেড হয়ে গেল ভাই। তারপরে ওদের এনিমি আছে দুইটা, আর ওদের ইয়ে আছে দুইটা, আর আমাদের চারটা ভাই। অবশেষে আমার টিমমেটটা কিন্তু গুলি চালালো, আমি কিন্তু গুলি চালাতে চাইনি। তো অবশেষে ম্যাচটা কিন্তু আমাদেরই বইয়ে আসলো। এটা দেখার জন্য কিন্তু আমি প্রস্তুত ছিলাম না ছিলাম না। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।